হলো যে আমার দেশ পত্রিকার তাদের যে rebirth, on the occasion of rebirth, তারা হেডলাইনটা করেছেন যে শেষ মুহূর্তে শেখ হাসিনার, তারা একটা রিপোর্ট করেছেন, শেষ মুহূর্তে যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তার যে persistent to stay in the power despite of killing thousands of people, Bangladeshi students, she wanted to stay in the power. Just think about how brutal she was. সেই সময় প্রাককালে বিষয় নিয়ে আমার দেশ পত্রিকা তাদের প্রথম সংস্করণে একটা আপনার রিপোর্ট করেছে। সে রিপোর্টটাতে বলেছে যে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন Sheikh Hasina. It is unprecedented move এবং unprecedented information I mean published by আমার দেশ। এবং এটা নিয়ে কিছু কথা বলা দরকার, অর্থাৎ কেন কথা বলা দরকার, অর্থাৎ সে কতটা রেকলেস, ডেঞ্জারাস, ব্রুটাল এবং আপনার দেশদ্রোহী হতে পারে শেখ হাসিনা, তার একটা উৎকৃষ্ট উদাহরণ। এটা কিন্তু আমরা জানতাম এর আগে শেখ হাসিনা কি করেছেন উনি। এবং এই অজিত দোভাল, যিনি ভারতীয় গোয়েন্দা বাহিনীর প্রধান ছিলেন, যাকে he was charged in the United States, summoned to appear before a judge in the United States, this Ajit Doval, এবং যাকে বর্তমানে আপনার মনে হয়, আপনার বিবেচনা করা হয় the most brutal intelligence officer, I mean South East Asia, অর্থাৎ ভারতীয় যে এই যে আপনার অজিত দোভাল, উনি বাংলাদেশে নাকি প্লেন দিয়ে আসতেন, প্রাইভেট প্লেন দিয়ে শেখ হাসিনার সাথে মিটিং করতেন, never registered to the book. This is what they did in our country, ladies and gentlemen. যারা বলেন অনেক সময় যে আগের বাংলাদেশ, আগে সরি, এটা ইচ্ছাকৃতভাবে ঘুরানো হয় যে আগেই ভালো ছিলাম, যারা এই কথা বলেন, আমি মনে করি এরা দেশদ্রোহিতার সামিল এই বিষয়গুলা। এবং আমার দেশের আমি সম্পূর্ণ রিপোর্টটা আপনাদেরকে শোনাতে পারবো না, যেটা is not possible, I am on live, but আমি রিপোর্টটা আপনারা দেখবেন। এখানে এটা কিন্তু আমরা জানতাম। এবং শেখ হাসিনা যেটা করবেন, উনি দিল্লিকে অর্থাৎ বাংলাদেশকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতকে যুদ্ধ ঘোষণা করার জন্য শেখ হাসিনা শেষ চেষ্টা পর্যন্ত করেছেন। এবং ইট ওয়াজ ট্রু, শেখ হাসিনা যেতে চাননি, সে আরো ব্রুটাল হতে মানুষ, হাজার হাজার মানুষকে হত্যার মাধ্যমে সে রাষ্ট্র ক্ষমতা থাকতে চেয়েছিলেন ভারতীয় এই এজেন্ট শেখ হাসিনা। এবং আওয়ামী লীগের জন্য, যাকে আওয়ামী লীগ নিজ হাতে তিনি ধ্বংস করেছেন বাংলাদেশে, এবং বাংলাদেশের গণতন্ত্র, রাজনীতি, প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে যে ইচ্ছাকৃতভাবে নিজ হাতে ধ্বংস করেছেন, যে কখনোই বাংলাদেশের মানুষকে ভালোবাসেনি, যে কখনোই বাংলাদেশটাকে দেশটা হিসাবে দেশকে ভালোবাসেনি। কারণ ভালোবাসা, মনে রাখবেন, মানুষের মিস্টেক একটা জিনিস, ইন্টেনশনালি আপনাকে ধ্বংস করে দেওয়ার ইচ্ছা, এটা কখনোই এই দেশকে ভালো, শেখ হাসিনা যদি দেশকে ভালোবাসতো, সত্যিকার অর্থে মনে করতো যে বাংলাদেশে উন্নতি হোক, দেশটা ঘুরে দাঁড়াক, অন্ততপক্ষে এতটা ব্রুটাল ইচ্ছাকৃতভাবে 16 বছর একটা সাংবিধানিক প্রতিষ্ঠানও আপনার ধ্বংস করতো না। প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ইচ্ছাকৃতভাবে মনের মাধুরী মিশিয়ে, রং মিশিয়ে ধ্বংস করে গেছে এই brutal and evil. Right now she is India, I mean declared war on Bangladesh, involved in so many conspiracies, a conspiracy, I mean, with her political activists, spreading money against Bangladesh, so pouring misinformation online against Bangladesh every single day. And financed by who? Sheikh Hasina, Awami League. The money that looted from our treasury and Bangladesh, ladies and gentlemen, your money being spreaded, your money being spent by Awami League and Indian authority, your money, not Indian money, your money against Bangladesh, and to destabilize us, to make us to like a terrorist country or something like that to the Western world. This is her effort. She is a complete বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্রপ্রধান হিসাবে যত মানুষ এসেছিলেন সবচেয়ে বেশি দেশদ্রোহী এবং রেকলেস, ব্রুটাল এবং তার মতো বাংলাদেশ বিরোধী রাষ্ট্রপ্রধান আমি অন্ততপক্ষে আমার জীবনে বা আমার জানাশোনার মধ্যে অন্ততপক্ষে আমি কখনোই দেখি নাই। এতটা ব্রুটাল ছিল শেখ হাসিনা। লেডিস এন্ড জেন্টলম্যান, আমার আজকের বক্তব্যটা হলো, আমরা প্রথমেই 30 সেকেন্ড ওই ভিডিওর পার্টটা শুনতে চাই আমরা। তারপরে আসছি শেখ হাসিনার নামে যে আপনার ইন্টারপোল যে ওয়ারেন্টটা আপনার এই রেড অ্যালার্ট জারি করেছে কিনা সেই বিষয়ে আমরা কালের কণ্ঠ রিপোর্ট করেছে, দে কনফার্মড আস। প্রথমে মনে করেছিলাম এটা রিউমার, না, দে কনফার্মড কালের কণ্ঠ সেটা তারা বলেছে এবং it is coming by the way, I mean in a full force. But আমরা আমার দেশের এই রিপোর্টটা আমরা আপনার প্রথমে আমরা একটু একটু দেখি।
দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ বিশেষ আয়োজনে। ক্ষমতায় থাকার শেষ চেষ্টা হিসেবে ভারতে পালানোর আগে শেখ হাসিনা 5 আগস্ট সকালে সে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করে ঢাকার উপর দিল্লির হস্তক্ষেপ চেয়েছিলেন। দিল্লির সহায়তা চাওয়ার আগে তিনি দেশে সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারির চেষ্টা করে ব্যর্থ হন, কারণ বাংলাদেশের সেনাপ্রধান সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা তার প্রস্তাব নাকচ করে দেন। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য একাধিক সূত্র থেকে এ তথ্য জানা গেছে। অনুসন্ধানে আরো জানা গেছে, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টি খুব গোপনীয়তার সঙ্গে করা হয়। ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা সমন্বয় করে 4 আগস্টের মধ্যে পরিকল্পনাটি তৈরি করেন। পরিকল্পনার সঙ্গে ছিলেন তৎকালীন এসএসএফ এর DG major general AKM Nazmul Hasan এবং সেনাবাহিনীর
আমরা এর চেয়ে বেশি আর যাবো না, এটা দেখতে দরকার নাই। এই রিপোর্টটা এখানে আছে, 1.1 million people already watched this report. I believe it's going to be 1.2 or 5 already because from their side. So ladies and gentlemen, unprecedented report. And আপনারা দেখেন যে এই মহিলা কতটা ব্রুটাল ছিল এবং সে যেটা করতো, এবং তারেক সিদ্দিকী, এটাতে বিস্তারিত আছে, রিপোর্টটা দেখে নেবেন আমার দেশ পত্রিকার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনার রিপোর্টটা দেখে নেবেন সে কতটা ব্রুটাল ছিল। ভারতের মতো একটা চরম উগ্রবাদী বাংলাদেশ বিদ্বেষী দেশ বাংলাদেশকে তার হাতে দেওয়ার চেষ্টা করেছিল শেষ পর্যন্ত। এবং আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যারা জেনারেল ওয়াকারকে সমালোচনা করেন, বি কেয়ারফুল, মনে রাখবেন শুধুমাত্র সেনাবাহিনীর কারণেই বাংলাদেশ বেঁচে গেছে।
সেনাবাহিনীর কারণেই কিন্তু বাংলাদেশ আপনার বেঁচে গেছে। মনে রাখবেন, আমরা সবাই কিন্তু চেয়েছিলাম, পতন তার নিশ্চিত ছিল, কিন্তু সে আরো কিছুদিন ব্রুটাল আপনার ব্রুটালিটির মাধ্যমে যদি সেনাবাহিনী মুভ করতো, থাকতে পারতো, বিশৃঙ্খলা আরো হতে পারতো, আরো জীবনহানির হতে পারতো তারা, বাট সেনাবাহিনী ব্যাকে দাঁড়িয়েছিল। জেনারেল ওয়াকারকে, হ্যাঁ, আওয়ামী লীগের দ্বারা নির্বাচিত একজন মানুষ, সরি, অ্যাপয়েন্টেড, বা মনে রাখবেন সেনাবাহিনীর লাস্ট মোমেন্টে সেনাবাহিনীর ভূমিকাটা আমাদের জন্য আপনার, এভরিবডি is, আচ্ছা, don't speak English, ঠিক আছে। সেনাবাহিনীর আপনার কারণে এই কি বলে এটাকে, এই বেঁচে গেছে বাংলাদেশ। কল্পনা করতে পারেন আপনি, সেনাবাহিনী যদি শেষ মুহূর্তে, এখন যারা সেনাবাহিনী আপনার কি করেন, এই সমালোচনা করেন আপনারা, can you imagine this, ladies and gentlemen? এখন আমরা আশা বলি জেনারেল ওয়াকারকে আমরা সমালোচনা করি, কিন্তু সেনাবাহিনী যদি ব্যাকে না দাঁড়াতো, ব্যাকে বসতো, তাহলে আজকে আমরা কিন্তু এই ব্রুটাল শেখ হাসিনার আপনার আমরা এখন আমরা বাংলাদেশ আমরা দেখতে পারতাম। সো আমি এট the end Sheikh হাসিনাকে আমি ধন্যবাদ দেই এই আপনার প্রত্যেকটা জায়গা থেকে। আচ্ছা, প্রমোশন দিয়ে ওয়াকার সাহেব সকল আওয়ামী লীগ অফিসারদের প্রমোশন দিয়ে যাচ্ছে ভাই, I understand that, I understand. এটার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টার কার্যালয় এবং পররাষ্ট্রমন্ত্রী, আইন মন্ত্রণালয়, তারা যৌথভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা যদি না করে তাহলে কিন্তু, এবং আমি নিজে দেখেছি মানে আওয়ামী লীগের অ্যাপয়েন্টেড প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা অফিসার প্রত্যেকটা জায়গাতে আছেন। আমি রিসেন্টলি বিভিন্ন চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমার ব্যক্তিগত নয়, অন্য একটা মানুষকে উপকার করার জন্য, টপ লেভেল পর্যন্ত আমি আপনাদেরকে বলি, একদম top, top of the top. কিন্তু আমি দেখেছি সেখানে আওয়ামী লীগের আপনার অ্যাপয়েন্টেড অফিসাররা এখনো সবাই আছেন, তারা হেল্প করেছেন, কিন্তু তারা সেখানে আছেন। মনে রাখবেন, আওয়ামী লীগের অ্যাপয়েন্টেড অফিসার হলে সমস্যা নাই, সমস্যাটা কোন জায়গায় সেটা হলো, দুঃখিত, সকাল 11টায় আমার দেশ পাই নাই। আচ্ছা পারভেজ ভাই, thank you so much. পাবো আমার দেশ পত্রিকা, আমার দেশ অফিস থেকে নিতে হবে আমাকে, তবে যখনই যাব। তবে আমার দেশ পত্রিকা যেহেতু এটা একটা রেভলিউশন সৃষ্টি করেছে নতুন ভাবে, আমার দেশ বেঁচে থাকুক, ভিন্ন ধর্মী, even though you don't like Mahmudur Rahman for example, but মনে রাখবেন এরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী একটা পত্রিকা, এরা দালালি করবে না বাংলাদেশের বিরুদ্ধে ও ভারতের হয়ে। এটা হচ্ছে সবচেয়ে bottom line, ladies and gentlemen. Thank you so much. So therefore I would urge everyone, I mean, so that you guys, I mean, don't go against Amar Desh, even though you don't like or you do disagree with Mahmudur Rahman or Amar Desh, not a problem. But একটা জায়গাতে we got to make sure that we support them at the same time, because তারা ভিন্ন, অর্থাৎ দালাল সাংবাদিকের যারা যেখানে অবস্থান তার বিরুদ্ধে অবস্থান নেবে। Therefore আমার দেশ পত্রিকা বেঁচে থাকুক, even you don't like, just you can throw away, it's understand, I understand that, but তারপরে আমার দেশ বেঁচে থাকুক, এটা হচ্ছে আমার কাছে রিকোয়েস্ট সবার জন্য।
মাসুম ভাই, please say something about BNP, they aren't talking against India. আচ্ছা, আমি একটা জায়গাতে বলি, আচ্ছা আমি আসছি আমার পয়েন্টে। তো আপনাদের দেখলেন আপনারা যে শেখ হাসিনা লাস্ট পর্যন্ত বাংলাদেশকে, ভাই আপনি আপনার মতো তাইকেন ইলিয়াসের, আপনি আপনার মতো তাইকেন ইলিয়াসের, ইলিয়াসের কোন ইলিয়াস ভাই আপনি কি একটু ক্লিয়ার করে বলবেন? তো বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েও সে তার ক্ষমতা থাকতে মানে থাকার শেষ আপ্রাণ চেষ্টা করেছিল, কারণ সে জানে সে কতটা অপরাধ করেছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। লেডিস এন্ড জেন্টলম্যান, কতটা অপরাধ করেছে এই মহিলা, কতটা ব্রুটাল ছিল, এবং যারা তাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করার চেষ্টা করেন এদের বিরুদ্ধে সব ধরনের ফোর্স নিয়ে যুদ্ধ ঘোষণা করা দরকার বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষের। এটা হচ্ছে আমার বক্তব্য এই জায়গাতে। আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা, বাংলাদেশে থাকতে পারবে কিনা, I think এটা ডিবেটেবল ইস্যু, এটা ডিবেট করা যেতে পারে, এটা নিয়ে কথা বলা যেতে পারে, কিন্তু শেখ হাসিনা নেতৃত্বে বাংলাদেশে কোনো আওয়ামী লীগ যেন আর না আসে, তাহলে প্রত্যেক বাংলাদেশিদেরকে রাস্তা আবার নামতে হবে, নামা উচিত বলে আমি মনে করি। এতটা ব্রুটাল ব্যর্থ, সে শুধু নিজেকে শেষ করে নাই, সে বাংলাদেশটাকে শেষ করেছে, তার পরিবারকে শেষ করেছে, তার বাবাকেও শেষ করেছে, তার ডাইনেস্টিকে শেষ করেছে, আলহামদুলিল্লাহ আওয়ামী লীগকে শেষ করেছে, আওয়ামী লীগের রাজনীতিকে শেষ করেছে। এবং আওয়ামী লীগের যারা আছেন এখনো ছাগলের বাচ্চা যারা আছে, যারা এখনো মনে করেন শেখ হাসিনাকে নিয়ে, তোদের তো প্রথমত এদের কোনো লেখাপড়া নাই, এরা এতটাই মূর্খ। আমি আবারও বলি, 98.9% বাংলাদেশের politicians, they are not competent enough to lead or represent Bangladesh on world stage. এতটা দুর্ভাগ্য আমাদের, 51 বছরে একটা আন্তর্জাতিক মানের নেতা তৈরি করতে পারলো না বাংলাদেশ। 18 কোটি মানুষ, এখন শুনছি 40 কোটি মানুষ। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর সেম আর কি হতে পারে? যারা এখনো রাষ্ট্র পরিচালনা করতেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া no one is capable to represent Bangladesh on world stage. I can tell you that undoubtedly. This not, I mean, এদের ক্যাপাবিলিটি কতটুকু আমরা জানি এবং কি করতে পারবেন সেটা তো আমাদের জানা আছে। সুতরাং এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের জন্য। আমাদের নতুন নেতৃত্ব তৈরি করতে হবে, নতুন নেতা, নতুন রাজনৈতিক কালচার তৈরি করতে হবে। যেগুলো আছে গুণে ধরা, ব্যর্থ, ডিসফাংশনাল, ডিসকাস্টিং, অ্যাপোলিং, আমি যদি বলি কমপ্লিটলি আমি failed policies or failed political system, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, নতুন কিছু সৃষ্টি করতে হবে। এবং আমি আবার বারবার বলছি, যারা আমাকে নিয়মিত দেখে থাকেন, মার্কা নয়, ব্যক্তি দেখে ভোট দেবেন। এখন থেকে ব্যক্তি হবে আপনার ভোট পাওয়ার সবচেয়ে বড় আপনার মানে আপনার এই টার্গেট। ব্যক্তি যদি ঠিক না হয়, মার্কা দেখে যেন কখনো আর ভোট না দেন। এটা আমি যদি পরিবর্তন আনতে চান বাংলাদেশে, এটার জন্যই মূলত আমাদের কাজ করা অনলাইনে। আমরা কিন্তু বলছি না যে একজন ব্যক্তিকে টার্গেট করে শুধুমাত্র তাকেই বলবো, আমরা বলি ওভারঅল সিস্টেমের বিরুদ্ধে এই গুণে ধরা। ভাই, বর্তমান পুলিশ ক্ষমতায় চকিদারের মতন লাগে পুলিশ ক্ষমতা, চকিদারের মতো লাগে। আমি একটা জিনিস এখানে আপনাদের বলি, পুলিশরা এখনো ভীত সন্ত্রস্ত, আমি দেখলাম তারা খুবই ভয় পায় একটু পাওয়ার দেখালেই। না, আমরা চাই পুলিশ কমপ্লিটলি ফাংশনাল হোক, এটা হচ্ছে সবচেয়ে বটম লাইন। এবং আমরা এটা জানতে চাই যে পুলিশটা আসলে কিভাবে, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত আমি তাদেরকে অনলি 10 to 20% credit দিব, 80% তারা ফেল করেছে এখন পর্যন্ত। একদম ঢেলে সাজাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশকে, আইন শৃঙ্খলা বাহিনীকে বা বিভাগকে। It is possible, এটা রকেট সায়েন্স নয়, এটা আমাকে দিলেও আমি পারতাম খুব ভালো করে, এক্সেলেন্ট ওয়েতে আমি করে দিতে পারতাম। পুলিশ পুলিশের মতো কাজ করতো। আপনাকে প্রথমে যেটা করতে হতো সেটা হচ্ছে আওয়ামী লীগের দ্বারা অ্যাপয়েন্টেড বড় বড় অফিসার যেগুলো টপ লেভেলে ইনচার্জ থাকে, সবাইকে আপনাকে পরিবর্তন করতেই হতো। কারণ মনে রাখবেন, এরা আওয়ামী লীগের দ্বারা অ্যাপয়েন্টেড মানে আপনি পরিবর্তন করবেন তা নয়, because এরা দলীয় লোক ছিল তাদের, এরা এতটাই দলীয় আজ্ঞাবহ ছিল যে প্রশাসনে, পুলিশের ক্ষেত্রে, বিচার বিভাগে কোনো অবস্থাতেই এরা থাকতে পারে না। It is impossible, but the reality is they are there. So এটা পরিবর্তন না করলে আপনি পরিবর্তন আনতে পারবেন না, কারণ তার রক্তের ভিতরে সেই আওয়ামী লীগ, সেই শেখ হাসিনা এখনো রয়ে গেছে। এবং প্রতিদিন রাত্রে সে আপনার ঘুরে ফিরে বসে এখানে তার কল্পনা করে শেখ হাসিনা এখনো আসবেন, এখনো ভারত এসে তাদেরকে রক্ষা করবে। এটা যে দুঃস্বপ্ন, পৃথিবীর ইতিহাসে এটা বাস্তবে পরিবর্তন হবে না। এবং এই আওয়ামী লীগের এই যে ইচ্ছাটাকে ডেমলিশ করার জন্য, এলিমিনেট করার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের পরে নিজের কাজে ফিরে যাব এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ২০ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে the economist. ২০২৪ সালের বর্ষসেরা দেশ হিসাবে এবার বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যম। এ উপলক্ষে সাক্ষাৎকারটি নেওয়া হয়। নির্বাচন আয়োজনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা জানাতে চান উপস্থাপক। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আসলে আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ উপভোগ করছিলাম, এজন্য প্যারিসে ছিলাম, সেখান থেকে অন্য কিছু করার জন্য আমাকে টেনে আনা হয়েছে। তিনি আরও বলেন, আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে করেছি এবং তরুণরা এটাকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা কার্যক্রমে ফিরে যাব যেটা আমি সারা বিশ্ব তৈরি করেছি। সাক্ষাৎকারে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা হয়। জঙ্গিবাদের ঝুঁকি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, এটি আমি আশ্বস্ত করছি। তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ চায়।
এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশে বা আরেক দেশে পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করেছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণদের উপর। তারা বাংলাদেশের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসাবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকের রুটি রুজির জবাব দাও। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদেরকে বলেন, বাংলাদেশে আমদানি বন্ধ করায় এই আলু আমাদের 2-3 টাকা দরে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর এইসব কিছুর জন্য ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু দায়ী। তিনি আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদ মাধ্যমে বাংলাদেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এ সময় পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশে পণ্য আমদানি বন্ধ, মাথায় হাত ভারতীয় কৃষকদের। বাংলাদেশে এরা পণ্য আমদানি না করতে পেরে পথের ফকির হিসাবে এখন ভারতে তারা অনবরত পথের ফকির হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা হরতাল, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করে চলেছে। এবং ভারতের রিপাবলিক বাংলা ময়ূর রঞ্জন ঘোষের বাড়িতে তারা ঘেরাও করার জন্য কাজ চালাচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধ হওয়া প্রায় এক যুগ পর বাজারে এলো দৈনিক আমার দেশ পত্রিকা। রবিবার 22 ডিসেম্বর সকাল থেকে মুদ্রিত পত্রিকা বাজারে পাওয়া যাবে বলে নিশ্চিত করেছেন সম্পাদক ও প্রকাশক মাহমুদুর রহমান। শেখ হাসিনার পালানোর অজানা কথা নিয়ে প্রথম দিন প্রকাশিত হয়েছে পত্রিকাটির প্রধান সংবাদ, দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। শিরোনামের প্রধান সংবাদে তুলে ধরা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পালিয়ে যাওয়া নিয়ে অজানা ও চাঞ্চল্যকর নানা তথ্য আজ প্রকাশিত হয়েছে ক্রোড়পত্র সহ 48 পৃষ্ঠা, দাম রাখা হয়েছে 12 টাকা। প্রসঙ্গত, 2004 সালে দৈনিক আমার দেশ পত্রিকার যাত্রা শুরু হয়।